কয় মাস হচ্ছে এটা? ও,
চলে গেলে এই একটা করে এগারো বেশি লাগে।
কালাটা তো আল্লাহ দিলে গাব হয়ে গেছে। কালাটাও গাব আছে, এইটাও লালটাও গাব আছে, ওটাও আছে না? বাছুরা করে এইটা হবে না হাসিবুল ইয়া ভাইটা, তারপরে আপনার লালটা, তারপরে এইটা। বিদেশি তো আজ ঔষধ পড়বে ডাগাইসার মোটামুটি। বিদেশি টেলার দাম কত হবে জানিস? বিদেশি এরকম সাইজের গরুগুলো বাছুর পাওয়া না যায়। কিন্তু অনেকে মনে করবে যে হার বাছুরের শিং বেড়েছে, কিন্তু শিংটা বয়স বললাই। কালাতার বাড়ির সবচেয়ে ছোট এইটা নয়?
দাঁত ভাঙিছে।
দাঁত ভাঙিছি দেখো দেখো, বাবরে লাগে কেমন দাঁত ভাঙে,
হ্যাঁ, দাঁত ভাঙিছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাঁত ভাঙিছে।
দাঁত ভাঙিছে।
বাবরে। থাক থাক থাক, গোসা হয়ে গেছি, গোসা হয়েছে। বর্তমানে এই গরুগুলো পুষে খরচ কমে আছে। দেশি গরু হিসেবে আপনারা যে খাদ্য দিতেছেন তাই হিসেবে অনেক ভালো আছে মানুষের তাই, বুঝছেন? গমের গমের ভুসি খাচ্ছেন? গমের গম করে পাইলেন?
কিনে এনেছি না,
হ্যাঁ,
খাইতেছে,
গমের গুঁড়া ভুসিটা কিনতে পাওয়া যায়।
ওটা তো আনিছে আমার।
ওইটাই বেশি ভালো মনে হয়।
কতটা করে খাওয়াছেন?
হ্যাঁ, প্রায় ঘোড়াটা দিয়ে
হোকি না, মাসে এক দেড় কেজি করে খাওয়ায় নেত্য কাণ্ড।
পানি খালি পানি খালি ঘোলা হবে না।
তো কয়টা গরু খাওয়াবো বাবু, কত কি?
হম, সব গরু তোর পেশাব করা শুরু করছে দাদা
হ্যাঁ,
ভয়তে। সাবান আনো, সাবান।
খাবার আনছি একদম।
এইটা ট্রিটমেন্টের জগৎ
এইটা ট্রিটমেন্ট নাই, আগে আগে চেক দিন, নাহলে ভয় খাবে না।
হ্যাঁ, ঝাঁপি গেলে
ওইটাকে আগে চেক দিই সাদা রাখ, ঠিক আছে?
সাদা
চেক সাদা রাখ চেক দেওয়ার পরে ওইটা ট্রিটমেন্ট দেয়, নাহলে ধর পাইবি। দড়ি আর খাল লুজ টাইট করে দাও, দড়ি টাইট করে বান্ধো।
ওইটা গাইতে কয়টা স্যালাইন দিলেন, রানি শরীর কেমন না
হুম, স্যালাইন দেওয়ার পর গাড়িটা ভালো হয়েছে। আসলে গরু ছাগলের বাছুর হওয়ার পরে কিছু শরীরে ঘাটতি পড়ে যায়, ক্যালসিয়ামের ঘাটতি থাকে।
মানুষের যেমন গরু বাছুরের তেমন
হ্যাঁ, ওগুলাতে আবার স্যালাইন ট্যালাইন যদি দেওয়া যায়। আর বর্তমান কাজে ঘাস পানি আগের মতো নাই।
পানি আনলু।
আনছি।